পুলু কেমন আছিস ভালো বড় তাড়াতাড়ি নিভে যাচ্ছে এই কলমের আলো মা কুয়াশার চেয়েও ছাপসা হচ্ছে অক্ষর কোথা দিয়ে কেটে গেল রে এতগুলো বছর যেন রেলের চাকায় বেঁধেছিল কেউ দিন ঘড়িটার কাটা অনেক কষ্টে জোগাড় করেছি তোর ঠিকানাটা এই দেখ পরিচয়টাই দেয়া হয়নি কথায় কথায় চিনতে পারছিস রোল ফরটি সিক্স অপূর্ব কুমার রায় তোর সাথে দেখা নাগপুর কলিয়ারি তারপর জানিস খুলনা গিয়েছিলাম অপূর্ণাদের বাড়ি খুলনা তো এখন বাংলাদেশ ওখানে কে থাকে আমি ছাড়া তোকে এখনো কেউ পুলু বলে ডাকে কাজল এখন বিয়ে করেছে চাকরি করছে কলকাতায় সেসব যাক এবার আসি যে জন্য চিঠি সেই কথায় না থেকে শুরু করব। ঠিক কোন দুঃখ ভোগ তোর সাথে প্রায় বছর পরে তো যোগাযোগ তুই বলবি আমার দোষ রাখিস নি কেন যোগাযোগ যোগ আর যোগ রাখবো কোথায় আয়ুষকালে শুধুই বিয়োগ ছয়ে দিদি দশে বাবা সতেরোতে গেলেন মা আর বাইশ বছর ফাগুন মাস যেদিন গেল অপর্ণা আর শুধু ওরাই নাকি কয়লা ট্রেন দুঃখপুকুর গরুর গাড়িটাও ছেড়ে দিয়েছে কাশফুলে ঢাকা নিশ্চিন্তপুর বাবার উপর টান বলতে খুব রোগা আর পলকা দড়ি রোগা দড়ি হেঁটে নামতো কাশিঘাটের চৌষট্টি সিঁড়ি বাবার আর লেখা হলো না গ্রাম জাগানো মহৎ পালা দীর্ঘশ্বাসে চাপা সংলাপ শুধু শুনতে পেল গণেশ মহলা এখন মাঝে মাঝে স্বপ্নে আসেন হরিহর পালা গীতিকার আঙুল দেখিয়ে বলেন ওই যায় সব যাত্রা আমার হরিধ্বনি দাউহে সবে দুহাতে ওরাও বিন্নি হই বাঁশের মাচায় শুয়ে চলেছেন না লিখতে পারা আমার বই ফিরে এলাম দেশের বাড়ি ঘুরল আবার রেলের চাকা সম্বল বলতে কলার পইতে মার জমানো ছত্রিশ টাকা পল্লীবাড়ি বাড়ি একই আছে ধোঁয়াটে মাঠ কাশের বোন নতুন একটা শব্দ শিখলাম স্যারের কাছে অ্যাম্বিশন লিভিংস্টোন পড়ছি যখন কবে যাব আফ্রিকায় দেবতাকে অভুক্ত রেখে এই পুরুতের ছেলে জলপানি পায় মাকে ছেড়ে পল্লি ছেড়ে পুরুতে ছেলে দূর পালালো দূর বলতে কলকাতা তেতলা বাড়ি ইলেকট্রিক আলো অখিলবাবুর রয়্যাল প্রেসে সারা রাত জেগে কাজ করতাম নতুন বইয়ের মলাট দেখলেই ইচ্ছে হতো লিখি বাবার নাম একদিন একটা চিঠি এলো মায়ের নাম লেখা তাতে মা লিখেছেন ভাঙা ছন্দে মা লিখেছেন কবিতাতে আমার মাথার উপর উঠছে জানিস রাতের আকাশ কদিন পরেই গণেশ পুজো তোরা কলেজে ছুটি কি পাস চারা গাছটা পুঁতে গিয়েছিলি কদিন হলো দেইনি জল গণেশ পুজোয় না এলেও তুই মাসে আসবি বল কদিন ধরে জ্বরটা আসছে বলা হয়নি কথায় কথায় তোর তিতলা জানলা থেকে গ্রামের রাত্তা দেখা যায় উপু আমার মাথার উপর আকাশ ভাঙছে উফ কি কালো পাঠাবিরে জোনাকি ঘুম পাঠাবিরে ইলেকট্রিক আলো সেই থেকে তো শ্মশানের কাঠ গার হস্তে আমার হলো অক্ষয় যায় চলে যায় কে বলল শুধু তাদেরই সব দাহ হয় প্রথমে প্রথমে পুড়ে যেতাম নতুন বিয়োগ চড়া আছে দেখ সন্তাপ কথাটাতেও তাপ কথাটা লুকিয়ে আছে একদিন তখন হব্বিশি চলছে ইটো ছিটিয়ে ডাকছি কাক হঠাৎ মনে হল এ কী করছি আমি না হিমাদ্রিনন্দন মৈনাক সেই থেকে তো পালানো শুরু থাকতে দেবে বৃক্ষ তোমার সবুজ পাতার ভিতর রাখবে আমায় রাখবে কোপন গাছ দেখলেই ভয় করে যে চিতা কাঠ পট্ট ভয় শরীর জুড়ালো হঠাৎ করে হঠাৎ শরীরে সূর্যোদয় মা অপর্ণা মুছে গেল এদের মুখের চুকি ডাকে বলেই ফেললো অপর্ণার ছবি হাঁ করে দেখছো আমি নতুন নাকি পুলো একটা সত্যি কথা এবার তবে বলি তোকে আমি মরে যাচ্ছি যন্ত্রণাতে আমি মরে যাচ্ছি বিচ্ছেদ শোকে দিদি বাবা মা অপর্ণা এরা না কার কথা বলছি জানিস একটু ভালো করে মনে করে দেখ তুই ওদের খুব কাছ থেকে চিনিস মনে পড়ে সে খুলনা যাওয়া পদ্মা নদী ছবির সেট হঠাৎ তুই ডাকলি আমায় হাতটা না হে ওই গল্পের পাতা আমার অপ্রকাশিত প্রথম বই গল্পের শুরুটা তুইও জানিস গল্পের শেষটা হলো কই সেদিন গল্পে ঝিঝি ডাকছিল মাথার উপর বৃক্ষ ছাতা সূর্যোদয়কে সামনে পেয়ে উড়িয়েছিলাম গল্পের পাতা ওরা কি সব ওখানেই আছে চালে ডালে পাতা সংসার সংসার না বৈরাগ্য কি জীবন হয় ছেঁড়া পাতার এসব আমার জানা দরকার এসব আমার জানা প্রয়োজন ব্যর্থ লেখক অপূর্ব রায়ের ওরাই হলো আত্মা স্বজন ওরা আমার সাথে বসে ওঠে আমার সাথে অফিস করে শুধু পিছন ফিরে দেখতে গেলেই ওরা বৃক্ষ বনে লুকিয়ে পড়ে আর যখন ঘুমিয়ে পড়ি ওরা স্বপ্নে আসে অহরহ আসলে শুধু ছেড়ে এসেছি তো কখনো ওদের করিনি দাহ এখন আমার মায়ের বয়স সন্ধ্যে হলেই আসে জ্বর বাবা বসে জল শেখ দেয় বলে অপু লেখাটা শেষ কর পশ্চিমের টিকিট কেটেছি ভোর হলেই রওনা দেব খেলনা মুখোশ কলের গাড়ি ওদের জন্য কি কি নেব গল্পটা যদি জিজ্ঞেস করে এতদিন পর তুমি এদিকে আমি তাহলে সেদিনের সেই অবাক করা সূর্য ডেকে সব অধিকার ছেড়ে দেব লেখক পিতা সব সব লেখক শর্ত বিনিময়ে ফিরে পাবে ওরা শৈশব গোপন বলতে নিজের কাছে একটা নাম রাখবো শুধু একটা নাম রাখবো শুধু পিতা নয় লেখক নয় স্বার্থ নয় শুধু বন্ধু চললাম দেখলাম ছেড়া পাতায় ভালো থাকিস বইটা ছাপিস ইতি অপু অপূর্ব রায় ইতি অপু কোন সাধারণ কবিতা নয় এটি চিঠি কবিতা বা পত্র কবিতা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী অপূর্ব সৃষ্টি অপূর মর্মবেদনার ছবি পৃথ্বীরাজ চৌধুরী তার সুন কলমের ছোঁয়ায় আমাদের উপহার দিয়েছেন আমার এই কবিতা পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না তাহলে আপকামিং সমস্ত ভিডিও নোটিফিকেশানস আপনারা পেয়ে যাবেন যদি কবিতাটা আমার ফেসবুক পেজ থেকে শুনে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন আজকের মতন এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সবাইকে ভালো রাখবেন সবার আগে নিজেরা ভালো থাকবেন আসি তাহলে